গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মামামকে স্কুল থেকে নিয়ে অনেকক্ষণ চলে এসেছি। এখন বাজে হচ্ছে পৌনে দুটো। আর আমি আজকে সবার আগে স্নান করেছি, কালকে আমার স্নান করিনি, খুব ঠান্ডা লাগছিল, ওই জন্যে আজকের আমি ভাবলাম সবার আগে আমি স্নান করে নিই, তারপর বাবা করেছে, তারপর এখন মেয়ে করলো। দুটো বাজতে দশ মিনিট বাকি। আর ওদিক দিয়ে চেল্লাচ্ছে, দেখো ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, এই দেখো কি করছে।
জল থেকে উঠতে চাইছে না।
আর মা কেমন সেজেছে দেখো, ও ঠান্ডা। আর আমার আজকে সকাল থেকে আবার সেই একই অ্যাসিডিটি, বুক জ্বালা প্রবলেম হচ্ছে। ভেবেছিলাম আজকের ডাক্তারখানায় যাব, বাট হবে না, মঙ্গলবার প্রচণ্ড ভিড় হয়, যেহেতু মানডে বন্ধ থাকে, তো ভাবলাম কালকের যাব, যেতেই হবে, প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার। আর ওই জন্য আজকে বানিয়েছি একদম চিকেন স্টু পাতলা করে, যেটা আমি আর আমার মেয়ে খাবো। বিট বিট বলছি, গাজর, বিনস আর আলু দিয়ে একদম হালকা করে বানিয়েছি। গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে, আর গোলমরিচ। একদম সহ্য হচ্ছে না, আমি যে কি খাবো ভগবান জানে। তো মেয়েটাকে খাইয়ে নিই, নিয়ে আমিও খাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আমার বাবা সমানে বলে যাচ্ছে আমি নাকি ঝাল মশলা খাই বলে এই হয়েছে, সিদ্ধ খাই না। আমি সবই খাই, সিদ্ধও খাই, সব কিছু খাই। দেখো প্রচুর কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, কি হলো, ওরম চিৎকার করছো কেন? আবার আজকে লাঞ্চে কি আছে দেখো, বাটা মাছ ভাজা, উচ্ছে আলু ভাজা, আর কি আছে? বাবা চিকেন খাবে না। আর চচ্চড়ি আছে না?
হ্যাঁ, তাই তা
গলা দেখো না, আমাকেও হার মানিয়ে দিবি তুই। দাদান ফিশ খাবে আর তুমি চিকেন খাবে মামা। হ্যাঁ,
হ্যাঁ,
দাদান ফিশ আর তুমি চিকেন।
আমি chicken, no fish, no chicken, no chicken.
আচ্ছা খেতে খেতে এত কথা বলো না, এক্ষুনি এমন কাশি শুরু হবে। আমি হাতটা ধুয়ে আসি, দাঁড়াও। আমি লাস্ট পর্যন্ত খেতে বসে গেলাম, এত আজকে জ্বালাতন করছে, লাস্টে মা ধরেছে। এবার দূর, আমার খিদে পাচ্ছে। এক গা মেয়ে মারও খেয়েছে।
এটা কি গোটা চচ্চড়ি বানিয়েছো মা? কড়াইশুটি খোসা টোসা, কিন্তু ভাল লাগছে খেতে, অনেকটা টেস্টটা ওরকমই হয়েছে।
না, নিচে ফেললে ওই ঢাকনাটা কৌটোটা আটকানো যাবে না।
আমার গোটা চচ্চড়ি খেতে দারুণ লাগে। খেয়ে উঠে এত ঠান্ডা লাগছে, আমি আবার এই কম্বল মতন এই চাদরটা গায়ে, চাদরটা গায়ে দিতে এত ভাল লাগে না। এটা আমরা যখন সিমলা গিয়েছিলাম এই চাদরটা মনে হয় মা মনে হয় রাজদেবের মা কিনেছিল, মানে সবাইকে সবার জন্যই একটা করে। এই চাদরটা না মা রাজদেবের মা দিয়েছিল। ও আর একটা এরকম সেম না, এটা নয়, আর একটা সেম এরকমই। আর আমি তখন নিইনি, আসলে আমি না চাদর গায়ে দিতে পারি না, খুব অসুবিধা হয়, নিলেই ভালো হতো। এত নরম না, গায়ে দিতে ভীষণ ভালো লাগে। মামামের খাওয়া হয়ে গেছে, এবার ও খাবে মুসুম্বির একটা জুস, তারপরে হচ্ছে ঘুমাবে। কি খাচ্ছ মামা? আহ মিষ্টি? এ আম্মা মিষ্টি? কথা বলার টাইম নেই,
চেবাচ্ছ কেন? চেবাচ্ছ
চেবাচ্ছিস কেন ওটা? মিষ্টি মামা না টক? শেষ,
হুম, হাতে
কত তাড়াতাড়ি খাচ্ছিস।
খাবো।
ছেড়ে দাও না, একা একা খেতে পারবে। বসে খা মামা, একটা জায়গায় বসে খা।
চলো চলো টেবিলে চলো, টেবিলে এসো।
এই নাও।
Good girl.
শেষ। ইয়াম্মি ছিল?
হ্যাঁ আমি
ও এবার কি শোয়া হবে? ঠিক আছে, একটুখানি ঘুরে নাও, তারপর সবে সব খেয়েছো সাথে সাথে।
শুয়ে নিব।
হ্যাঁ একটুখানি হাঁটাচলা করো বারান্দায়, দাদান ঘরে যাও, দাদানের সাথে গল্প করো। এইবারে সোজা লেপের তলায় ঢোকা, আর বাইরে থাকা যাবে না। আর আমার চুলটা তো পুরো ভিজে, শুলে এক্ষুনি ঠান্ডা লেগে যাবে, ওই জন্য লেপটা গায়ে দিয়ে বসে রয়েছি, আর বাইরে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা লাগছে। আর আমাদের সামনে পুকুরটা আছে তো, ওই জন্য মনে হয় এই বাড়িতে এত বেশি ঠান্ডা, ওই বাড়িতে কিন্তু এতটাও ঠান্ডা নেই, এই বাড়িতে আমার বেশি ঠান্ডা লাগে। হাত পা যেন জমে যাচ্ছে, উফ, দেখো হাত গরম করছি। জন্য আমি চুল ভেজাতে চাই না, এত বেলায় স্নান করি আর চুলটা শোকায় না এই ঠান্ডার সময়। মাই এমনি আমার মাথা ব্যথার যন্ত্রণা করার প্রবলেম আছে, আরও ওই জন্য আরও করে। আজ কত ঠান্ডা লেগেছে দেখো, সাধারণত গায়ে দেয় না, দুটো কম্বল গায়ে দিয়ে আছে। এই দেখো মা এখানে এর কাছে এসে শুতে বললো, মা একটু বেরোবে তাই জন্য কেমন করে ঘুমাচ্ছে।
আর দেখো কাছে দেখো পুকু দিদিকে নিয়ে শুয়েছে, এটা ওর পুকু দিদি। থাক ঘুমাক। দেখো অবশেষে আমাদের বাড়িতেও কিন্তু আজকে সন্ধ্যায় পিঠে হচ্ছে। তাহলে এখানে মা বানিয়েছে সরু চাকলি, আর ওদিকে হচ্ছে ও এখানে গুড় পাক দেওয়া হচ্ছে, নারকেল ছাই হবে, তারপরে হবে পাটি সাপটা।
হ্যাঁ,
আর কি হবে মা?
এখন ঠিক আমি এখন সব বসেছি, কি
ও মা এখন জান নিজেও জানে না আর কি কি বানাবে। এটা এটা স্পেশালি আমার মেয়ের জন্য বানানো, কারণ আমার মেয়ে তো নারকেল দেওয়া জিনিস খেতে পারবে না, তো বাচ্চাদের পেট ব্যথা করে, তা এটাও খেতে পারবে গুড় দিয়ে, তাই এই জন্যই বানানো। দেখে আর নিজেকে লোভ সামলাতে পারলাম, টপাস করে একটা মুখে ভরে দিই। আজকে ভাবছি এই পিঠে খেয়েই আমি শুয়ে পড়বো রাত্রিরে, আর কিছু খাবো না, মাকে বারণ করে দিই। উল্টো পাল্টা খেলে আবার যদি এমনিও করবে অমনিও করবে। বছরে একবার পিঠে হয়, না খেয়ে পারা যায়? তাতে যদি একটু বুক জ্বালা করে তো করুক, কিছু করার নেই। ফাটানোটা একবার ফাটো মা।
এই নাও। এই নাও।
চলো মেয়ের জন্যই ফার্স্টে নিয়ে নিয়েছি। মামাম এই দেখো,
এই দেখো।
বলে দেখো দিদুন বানিয়েছে আমার জন্য। চলো চলো চলো, পেঁয়াজটা দাদানকে দিয়ে দাও,
এই নাও।
যাও দে,
অনিয়নটা রেখে দাও।
যাও যাও।
চলো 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 চলো, এখানে আছো? কই দেখি কি মজা, এটা খেয়ে দেখো ফার্স্টে।
কি মজা।
হুম কেমন খেতে? ইয়ামি। দাঁড়াও
বাবু বাবু।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি ওপরে তুলি আগে, ছিঁড়ে দিচ্ছি আবার। এই না ধরো ধরো, ইয়াম্মি লাগছে তো।
কেমন লাগছে? আমি
ধরো এটা ধরো, এটা ধরো, হ্যাঁ না হেভি লাগছে কিন্তু মা, ভালো লাগছে।
পুশ করে যাবে, আমি দাঁড়িয়ে তুলে দাও।
ধরো,
পচা পচা।
হুম মেয়ে কিন্তু খুব সুন্দর খাচ্ছে সরু চাকলিটা। টেস্টি টেস্টি।
বাবা হাঁটু স্ট্রোক হয়েছে, ওই তো রাজা, রাজার বাবা। আরে এই যে তোমার
ওগুলো পেঁয়াজ এরকম নোংরা করতে কে বলেছে? হ্যাঁ,
দেখো এগুলো ছাড়িয়ে আছে, আছে এক সাইড করো, এই এক সাইড, এক সাইড।
তোমার কালকে সকালের পেঁয়াজও ছাড়িয়ে দিয়েছে, তাই তো আবার ঝাড় দেবে বলছে।
I
এই বলো তো কি কোনো মানে হয়? আমার ঝাড় দিচ্ছে মা, শিখে গেছে। ওই দেখো ঝাড় দি, বন্ধ করো, আসছি। ওমা কাজ করছে দেখো। ইস, সারা বারান্দা পেঁয়াজ ছড়াচ্ছে। এই তুই দে তো, তুই দে,
I
তুই ঝাড় দিতে হবে না। এখন মা যাচ্ছে নিচে পিঠে দিতে, নন্দমাসি নিচে একটা কাকিমা, আর একে দেখো কি করছে। কার কার ভাল লাগে এই প্লাস্টিকগুলো ফাটাতে? হেভি লাগে না? সব ফাটিয়ে গেছে মোটামুটি, আর নেই। এই দেখ একটা ফেটেছে মামা, এই দেখ। তুই পাচ্ছিস? হ্যাঁ, একটা দুটো পেরেছে, আর নেই অত তুই ফাটাবি। ফাটিয়েছিস? রাজীবকে ফোন করলাম, বললো সেই নটার সময় ফোন করতে, ও এসে নিয়ে যাবে। তা ওর আবার একটা পার্সেলও আছে, তো ভারী আছে। মেয়ের ডাই ওয়াইপস, বেবি হাগের ছটা wipes two sixty two first cry থেকে নিয়ে, এটাই আমি নিয়ে নিই, অনেকগুলো ছটা অনেক দিন চলে যায়, অসুবিধা হয় না। আর কালকে রাজদীপ আবার দুটো মামি পোকোর্স ওয়াইপস নিয়ে দুটো চলে এসেছে সেভেন্টি টু পিসের। আমি ওকে বলেছিলাম হিমালয়ের যে ছোটো যে পাউচগুলো হয় না, ওই একটা পাউচ নিয়ে আসতে, আমি জানি আজকে দেবে, তো কালকের দিনটা আছে, ওর ওয়াইপসটা লাগে, তা হয়ে যেত। তো ও কী করেছে আবার পাকা মেরে দুটো, তা এটা রেখে দেবো, এখন লাগবে তো সে তো লেগে তো যায়, অসুবিধা নেই। এখনও আমি পিঠে খাইনি, পাটিসাপটা খেয়েছি একটা, বেশ ভালো লেগেছে খেতে, কিন্তু আমার ঠিক ভাবছি তো খাবো, খেতে তো ইচ্ছা করছে, কিন্তু শরীরটাও এমন হচ্ছে, খেয়ে নেবো, যা হয় হবে দেখা যাবে। সাড়ে আটটা বাজে, এবার আমি নিয়ে বসেছি এইগুলো খাবো বলে।
এটা কি?
এইটা পাটিসাপটাটা দুটো মনে হয় খাবো না, খেলে অলরেডি শরীর খারাপ করছে আমার, একটা খেয়েই বুকটা জ্বালা করছে এত। মানে ভাবলাম সরু চাকলিটা খাই, এটা খেলে কষ্ট হবে না। তুই খাবি আর মামা?
না, আমি
মা এক কামড় খাবে না? পাটিসাপটাটা এক কামড় খাবে না মা?
সে তো আমারও করে, তাও তো খাচ্ছি। নটা চল্লিশ বাজারে সবে এখন এসছে, এখনো মেয়ের ও এসছো, সব পাটিসাপটা খেয়ে নিয়েছে আর দুটো পাটিসাপটা পড়ে আছে।
সবে এসছে, এসে এক কিলো পিঠে খেয়ে নিলাম।
চল এবার চল, মেয়ের আবার কাপ পেপার কিনতে হবে স্কুলের, কালকে লাগবে।
এ মাম্মাম চলো।
কি কি পেপার দেখো তোর ফোনে নোটিস, এটা আবার হয়তো দেখ তো কি কি কালার বলে, ইয়েলো আর মনে হয়
ইয়েলো আর পিঙ্ক।
হাট। এগারোটা কুড়ি বাজে, মামামের খাওয়ানো হয়ে গেছে, এবার হচ্ছে ঘুমানোর পালা মামামের। আমার এখন অনেক দেরি আছে, তো চলো মামাম গুড নাইট বলো।
Good night. একটা I I T
কি
একটা I T
একটা লাইক দিয়ে দাও। কি বলছে শুনছো? এখন টিভি দেখছিল না, ওখানে বলে লাইক করতে ভুলো না, কিন্তু সেটা শুনে শুনে বলছে তোমাদের। বলো আরেকবার বলো।
লাইক করতে ভুলো না কিন্তু।
লাইক করতে ভুলো না কিন্তু। একটু বলো গণপতি বাপ্পা।
গণপতি বাপ্পা।
তোমার কি ওটা ওটা বলো গণপতি বাপ্পা,
গণপতি বাপ্পা।
তারপরে কি মরিয়া।
ময়া গণপতি বাবা ময়া।
চলো আগে বিচ্ছুটাকে ঘুম পাড়াই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। তুমি মশারিটা দাও, রাজু খাবার নিয়ে চলে এসেছে, কিন্তু পেটে তো জায়গা নেই। রাজু খেতে পারবি রুটি? তুই বললি আমার রাতের ডিনার হয়ে গেল।
সন্ধ্যাবেলা খেয়েছি।
কটা পাটি সাপটা খেয়েছিলিস বলতো?
পাঁচটা না ছটা।
এখন বেজে গেছে একটা কুড়ি, আর আমাদের ডিনারে আজকে আছে কড়াইশুটির তরকারি আর রুটি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।